হ্যাঁ ভাই ব্রাদার, welcome back. আশা করি অনেক অনেক ভালো আছো তোমরা, দোয়া ভালো আছি, আমি অনেক ভালো আছি। দীর্ঘদিন পরে আমরা আবারও লাইভে এসে পড়ছি। তো মেবি দীর্ঘদিন হয়েছে আমরা লাইভে মানে আসি না, তোমাদের সাথে দেখা করি না, জাস্ট তোমাদের প্যানেল দিতে পারি না, বুঝছেন? এর কারণে তোমাদের মনে করো যে তোমাদের।
কালকে শুক্রবার, কালকে সবাই প্যানেল পাবা, ঠিক আছে? কালকে সবাই হোয়াটসঅ্যাপে প্যানেল পাবা, ঠিক আছে? আজকে মেবি প্যানেলে ভিডিও তোমাদের মানে প্যানেলের লাইভ তোমাদের দিতে পারতেছে না, কারণ হলো গিয়া আজকে অনেক রাত হয়ে গেছে, কারণ প্যানেল নামাইতে নামাইতে বুঝছেন অনেক সময় লাগবে। আমি অনেক ব্যস্তর কারণে তোমাদের প্যানেল দিতে পারতেছিলাম না। যারা ইতিমধ্যে স্ট্রিমে আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর না হলে চ্যানেল নতুন হলে লাইক টাইক করে দাও। তোমাদের ভাই কালকে তোমাদের জন্য ফ্রি প্যানেল নিয়ে আসবো, ঠিক আছে? ফ্রি প্যানেল একবারে ফ্রি দিয়ে দেবো। জাস্ট তোমাদের নাম মানে তোমাদের ইউআইডি কমেন্টে দিয়ে দাও, আর নাম্বার টাম্বার মানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে না, এগুলো কমেন্টে দিয়ে দাও। তোমাদের কালকে তোমাদের জন্য ফ্রিতে প্যানেল নিয়ে আসবো। আজকে জাস্ট তোমাদের জন্য প্যানেলে ভিডিও দিতে পারতেছি না, কারণ হলো গিয়া ঠিক মতন আমরা মানে আর কি সময় পাচ্ছি না, বুঝছো?
Capturing the revival point.
যারা স্ট্রিম আছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর লাইকটা 5-10টা লাইক কমপ্লিট করবা। কালকে সকালে তোমাদের জন্য প্যানেলে ভিডিও এসে পারবো, ভিডিও দেখে তোমরা প্যানেল সেট আপ করে নেবে, ঠিক আছে?
ভাই আমার তো প্যানেল আছে তো। ভাই আমার ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল ঘুরে আসো। বাইরে দুই দিন পরে বেরিয়ে যাইব। আছে কবে?
One team's gone. Looks like their flame snuffed out.
সবাইকে কালকে আমি প্যানেল দেবো, ঠিক আছে? সকালে সবাইকে প্যানেল দিয়ে দেবো, মানে সবাই প্যানেল নিতে পারবো একবারে ফ্রিতে, বুঝছেন? প্যানেল দিয়ে গেম প্লে করতে পারবা, জাস্ট প্যানেল নিয়ে ওরা ধরো গেম প্লে করতে পারবা, র্যাঙ্ক পুশ করতে পারবা, বুঝছো? আমি বর্তমানে প্যানেল লাগাই নাই, জাস্ট তোমাদের বলতে আসলাম কালকে শুক্রবার, কালকে সবাইকে প্যানেল দেবো, কাউকে মিস দেবো না, ঠিক আছে? আর যারা যারা আমার মানে আর কি হোয়াটসঅ্যাপে অ্যাড নাই, সবাই যা যার ই আছে মানে কমেন্টে তোমাদের নাম্বার দিয়ে দাও, ঠিক আছে? নাম্বার নিয়ে আমি হোয়াটসঅ্যাপে অ্যাড করে তোমাদের সবাইকে প্যানেল শিট দিয়ে দেবো। আর ইউটিউবে ভিডিও আসতেছে, তোমরা ভিডিও দেখে প্যানেল সেট আপ করবা, ঠিক আছে? ডাউনলোড করবা কিভাবে সব ভিডিও আসবে, ঠিক আছে? এগুলো দেখে তোমরা সেট আপ করে নেবে, ঠিক আছে? কারণ সকালে তোমাদের মানে সকাল 10টার দিক দিয়ে তোমাদের প্যানেল পাই আলাদা, বুঝছো? প্যানেল ফ্রিতে পাবো একবারে। আজ পর্যন্ত কি কাছে টাকা পয়সা নেই নাই, বুঝছো? প্যানেলের জন্য কেউ কাছে টাকা পয়সা নেই না, কারণ তোমরা আমার ভাই ব্রাদার। তোমরা যদি প্যানেল না দাও, মানে তোমরা যদি প্যানেল না নেও, কার থেকে প্যানেল আমরা? আমরা টাকার কিনা প্যানেল আমরা জাস্ট ফ্রিতে দিয়ে দিই, বুঝছেন? আর যারা যারা স্ট্রিম আছো প্লিজ সাবস্ক্রাইব চাই না, প্লিজ তোমরা লাইকটা কমপ্লিট করে দাও, ঠিক আছে? বলবো না যে ভাই তোমরা ফলো করো, যাদের ভালো লাগবে তারা ফলো করবে, আর যারা ভালো লাগবে না তারা ফলো করতে হবে না। আর প্যারা নিও না, সবাইকে তোমাদের প্যানেল দিয়ে দেবো ফ্রিতে একবারে, বুঝছেন? সবাইকে তোমাদের প্যানেল দেবো ফ্রিতে।
Resources here.
যারা যারা বর্তমানে স্ট্রিমে আছো প্লিজ সবাই সাবস্ক্রাইব করতে হবে না, প্লিজ লাইকটা কমপ্লিট করে দাও, 10টা লাইক কমপ্লিট করে দাও, ঠিক আছে? যারা যারা স্ট্রিমে আছো 10টা লাইক কমপ্লিট করো, এরপরে টিম কোড ছাড়বো, সবাই টিম কোডে আসতে পারবা, আইসে আমার সাথে গেম প্লে করতে পারবা। আর সকালে তোমরা প্যানেল দিয়ে গেম প্লে করতে পারবা জাস্ট, বুঝছো? সকালে প্যানেল দিয়ে গেম প্লে করতে পারবা। তবে তোমাদের প্যানেল শিট দিয়ে দেবো, আমার টেলিগ্রামে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, আর ইউটিউবে তো ভিডিও ছাড়বোই, কীভাবে প্যানেল সেট আপ করবা, কীভাবে ভিডিও প্যানেল ডাউনলোড করবা, ঠিক আছে? যারা যারা আছে প্লিজ লাইভটা শেয়ার করে দাও। আল্লাহ কই বললাম, আরে কি ভাই।
বড় ভাই এক নম্বর ভাই প্যানেল ইউজ করে, 2 3 নাম্বার আছে প্যানেল ইউজ করে। যা কি
সো এই ব্যাপারটা যারা হোয়াটসঅ্যাপে মানে আর কি আমার হোয়াটসঅ্যাপে অ্যাড নাই তারা প্লিজ কমেন্ট করো, কমেন্টে তোমাদের নাম্বার দিয়ে দাও, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দাও। সবাইকে হোয়াটসঅ্যাপে অ্যাড কইরা আমি জাস্ট তোমাদের ফ্রিতে প্যানেল দেবো, ঠিক আছে? ফ্রিতে প্যানেল সকালে তোমাদের জন্য প্যানেল ভিডিও আসতেছে, ওইটা দিকে তোমরা সেট আপ করতে পারবা। ও মা করে দি।
3 নাম্বারের সামনে 3 নাম্বার
কথা বলছি না।
বলো বলো ফার্স্ট বলো। 2 নাম্বার চলে এসেছে।
সো
Kill.
Kill down.
Resources here.
না।
Resources here.
হ্যাঁ, নাম ভিতরে দেখছি জানা যায় গান ধরেছে।
সো ভাই ব্রাদার, এটা আমার ফেয়ার গেম প্লে, জাস্ট এটা ফেয়ার গেম প্লে, প্যানেলের গেম প্লে তোমাদের কালকে দেখতে পারবা। এটা নিয়ে আমি তোমার মনে করো যে প্যানেল না তেমন কাজ করতেছে না, বুঝছো? কালকে শুক্রবার, কালকে আমরা প্যানেল সেট আপ করবো, গেম প্লে করবো, তোমাদের প্যানেল দিব, তোমাদের ফ্রিতে দেবো।
ওই বেটা কি লাগাইলি? বেট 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 বেট, কথা কম কম।
হ্যাঁ ভাই ব্রাদার, তোমরা কেমন আছো? আশা করি তোমরা কমেন্টে বলে দিও। আল্লাহ ওয়াল পর না।
Help me!
সে ভাই ব্রাদার, এরপর টিম কোড ছেড়ে দেবো, ঠিক আছে? টিম কোড ছেড়ে দেবো, তোমরা সবাই আসতে পারবো, আমার সাথে খেলতে পারবা। অনেকদিন পরে আমি লাইভে এসেছি জাস্ট।
Resources here.
Thanks.
Blazing Showdown. The final champion's about to be crowned.
আরে কিলচুর রে, বইয়া বইয়া গাইস, প্রথম লাইভে প্রথম বইয়া।
That helped me work up my appetite. Mukbang time.
So guys, team code ছেড়ে দেবো, টিম কোড ছেড়ে দেবো, টিম কোড ছেড়ে দেবো।
সো গাইস, তোমরা কে কেমন আছো সবাই প্লিজ কমেন্টে বলবা যে আমি ভাই প্যানেল নিতে পারতাছি না ভাই, কিভাবে প্যানেল নিবো ভাই। তোমরা একটা কাজ করো, জাস্ট আমার হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপে হইতে হইলে মানে হোয়াটসঅ্যাপে অ্যাড হইতে হইলে সর্বপ্রথম কমেন্টে তোমাদের নাম দাও, তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টে দিয়ে দাও, ঠিক আছে?
Let's see where they land.